হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা অনেক বেশি ভালো আছেন। খুবই সিম্পল একটা রেসিপি নিয়ে চলে আসলাম, পুঁই শাক দিয়ে মুসুরির ডাল রান্না। বিভিন্ন ধরনের শাক সবজি দিয়ে ডাল রান্না করে খাওয়া যায়। যারা ডাল খেতে পছন্দ করেন তাদের জন্য এই রেসিপি। যেমন পুঁই শাক, পাট শাক, পালং শাক, লাউ শাক, চাল কুমড়া শাক, করলা পাতা, চিচিঙ্গা পাতা দিয়েও কিন্তু ডাল খাওয়া যায়। সবজির ভিতরে পেঁপে, লাউ, চাল কুমড়া, আরও বিভিন্ন ধরনের সবজি আছে ডাল রান্না করার জন্য। আচ্ছা, যাই হোক, রেসিপিটা একটু শেয়ার করছি। ডালের পরিমাণ বুঝে শাক নিতে হবে। তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, কেননা শাক দিতে হবে। আসলে আপনি যাই রান্না করেন না কেন, পরিমাণটা ঠিক মতো হলে টেস্ট অবশ্যই হবে। ডালটা কিন্তু আমি হাতে মেখে রান্না করব। 2-3 কোয়া রসুন দিয়েছি, একটা পেঁয়াজ কেটে দিয়েছি, চারটা দিয়েছি কাঁচামরিচ, স্বাদ মতন লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে আমি হাতে ভালোভাবে মেখে 2 মগ পানি দিই। পানিটা বেশি দিতে যাবেন না, কেননা এখানে মুসুরি ডালটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, গলে যাবে। ডালটা আমি আস্তে আস্তে রাখবো। শাকের ডালটা একটু আস্তে আস্তে থাকলেই ভালো হয় খেতে। পুঁই শাকের ডাঁটাগুলো আমি ডালের সাথে একসাথে দিয়ে দেবো, কেননা এটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো আমি 2-3 মিনিট। এরপরে এক দুইটা বলক আসার পরেই আমি শাকগুলো দিয়ে দেব। আসলে এই ডালটা খেতে চাইলে আপনি রেসিপিটা অবশ্যই ফলো করতে হবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রতিদিন রান্নাঘরে ডাল রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনি চাইলে এই পর্যায়ে তেলে ফোড়ন দিতে পারেন। ফোড়ন দেওয়ার জন্য আপনি তেল দিলেন, রসুন পেঁয়াজ কেটে দিলেন, আস্ত শুকনা মরিচ দিলেন দুইটা বা একটা, এরপর ফোড়ন দিয়ে নিলেন। অল্প একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আপনি চাইলে ধনিয়া পাতা স্কিপ করতে পারেন, কিন্তু শাকের ডালে ধনিয়া পাতা না দিলেও এমনিতেও অনেক টেস্ট হবে। আমি কিন্তু ডালে কোনো ফোড়ন দেইনি, মেখে হাতে একেবারে বসিয়েছি। আমার কাছে কিন্তু ডালটা এভাবেই অনেক স্বাদ লাগে। একটু ঘন ঘন করে নিয়েছি। দেখেন শাক ডাঁটা সবই সিদ্ধ হয়ে গেছে, ডালটা কিন্তু আস্তে আস্তেই আছে। এই ডাল দিয়ে আপনি ভাত খেতে পারবেন পেট ভরে অনায়াসে। আলহামদুলিল্লাহ, আর কিছুই যেন লাগবে না। আমার রেসিপি নতুন আপুদের জন্য। আমি প্রতিদিন যে রান্নাবান্নাগুলো করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আমাদের আজকের দুপুরের খাবার চিচিঙ্গা দিয়ে ডিম দিয়ে ভাজি করেছি, ছোট মাছ রান্না করেছি। আমার পছন্দ ছোট মাছ চচ্চড়ি আর পুঁই শাক দিয়ে ডাল। আলহামদুলিল্লাহ। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন বেশি বেশি করে, একটা লাইক দিয়ে পাশে থাকবেন। যারা আমার মতো এরকম শাক দিয়ে ডাল খেতে পছন্দ করেন তারা অবশ্যই রেসিপিটা ফলো করে বাসায় একবার হলো ট্রাই করবেন, দেখবেন এর স্বাদ কতটা বেশি। তারপরে না হয় আমাকে কমেন্টে লিখে জানাবেন। খাওয়া দাওয়া খুব সাবধানে করতে হবে, কেননা এখন প্রচণ্ড গরম। শুধু শাক সবজি আর ছোট মাছ খেতে হবে, বেশি বেশি করে পানি খেতে হবে। সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।